আমি আমার পরিবারের মুখ থেকে বঙ্গবন্ধুর কথা শুনেছি এবং আমি পরিবারের মুখ থেকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু শিখেছি। সো আমি মনে করি আমি যেহেতু একজন পিওর আওয়ামী লীগ পরিবারের সন্তান।
সিদ্দিকুর রহমান, যিনি আওয়ামী লীগের দালাল হিসেবে পরিচিত, ক্ষমতার লোভে পড়ে আওয়ামী লীগের রাজনীতিতে প্রবেশ করেন। দেখতে জোকারের মতো হলেও তার দাপট ছিল সালমান খান, শাহরুখ খানের মতো।
লাফালাফির কথা যদি বলেন, লাফালাফি ভাই আমরাই করব, because আমরা আওয়ামী লীগ করি।
কিন্তু এখন তিনি কোথায়? শেখ হাসিনার পতনের পর সিদ্দিকুর রহমানের কথা আর শোনা যাচ্ছে না। একসময় ক্ষমতার লোভে সোশ্যাল মিডিয়ায় উল্টাপাল্টা বলতো। মনে আছে সেই বিখ্যাত ডায়লগ, তারেক জিয়ার ফাঁসি চাই।
খুনি তারেক জিয়ার যেন ফাঁসি হয়, ফাঁসি ওখানে না, আমাদের দেশে।
তবে এখন কোথায় গেলেন তিনি? কেন দেশ ছেড়ে পালালেন? তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, এখন সে কোথায়? কেন তাকে আর দেখা যাচ্ছে না? তার সেই দাপট গেল কোথায়? রাজনৈতিক জগতে সিদ্দিকুর রহমানের এই পতন অনেকের জন্যই একটা শিক্ষামূলক ঘটনা। ক্ষমতার লোভে এখন তার ভবিষ্যৎ অন্ধকার। তবে প্রশ্ন হলো, সিদ্দিকুর রহমান কি কখনো ফিরবেন? দেশের মানুষ কি তাকে গ্রহণ করবে? আপনি হলে কি করতেন? এই সিদ্দিকের সাথে কি করা উচিত? অবশ্যই আপনার মতামত কি তা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমার ফুল পরিবার আওয়ামী লীগ পরিবারের সন্তান এবং আমিও আওয়ামী লীগ পরিবারের সন্তান, এবং সেই জায়গা থেকে আমার তৃণমূল পর্যায়ের মানুষের সাথে আমার কমিউনিকেশন আছে।